হ্যালো এভরিওয়ান, এর আগের ভিডিওতে আমরা স্কুল পর্যায় 2 এর ১৭তম শিক্ষক নিবন্ধনের লিখিত অংশের সম্পূর্ণ সমাধান দেখিয়েছিলাম। যারা এখনও ভিডিওটি দেখেননি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করলে ভিডিও পেয়ে যাবেন। বাংলা এবং ইংরেজির জন্য আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে দুই পার্টে। তো আজকে আমরা ১৬তম শিক্ষক নিবন্ধনের লিখিত অংশ সমাধান করব। তো আজকের এই ভিডিওতে থাকবে ইংরেজি অংশ এবং পরবর্তী আরও একটা ভিডিওতে বাংলা অংশ থাকবে। তো আজকের পার্টে আমরা ইংরেজি ৫০ মার্ক সমাধান করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই প্যাসেজ ছিল, তো বরাবরের মতোই প্যাসেজ অংশটা আমরা সবার শেষে সমাধান করব। প্রথমত আমরা গ্রামার আইটেমগুলো দেখব। তো চলুন, তো গ্রামার আইটেমে প্রথমেই ছিল রাইট ফর্ম অফ ভার্ব, যেমনটা আমরা আগের ভিডিওগুলোতে সমাধান করেছি। তো রাইট ফর্ম অফ ভার্ব ৫টা প্রশ্ন ছিল এবং ৫ মার্ক ছিল, প্রত্যেকটাই ১ মার্ক করে। তো এখানে দেখেন প্রথম প্রশ্নটা কি ছিল, he got the work done. তো এই he got the work do, তো এই ডো ভার্বটাকে আমাদের চেঞ্জ করতে হবে, ডো ভার্বের রাইট ফর্মটা আমাদের এখানে বসাইতে হবে। তো এখানে দেখেন, এখানে যে একটা ওয়ার্ড গট, তো আমাদের এইটা সমাধান করার জন্য পজিটিভ ভার্ব সম্পর্কে জানতে হবে, কেননা এই সেন্টেন্সে গট একটা পজিটিভ ভার্ব। তো পজিটিভ ভার্ব আসলে কি? পজিটিভ ভার্ব হচ্ছে সাবজেক্ট যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করায় তখন সেটা হচ্ছে পজিটিভ ভার্ব হিসাবে কাজ করে। তো পজিটিভ ভার্ব বিভিন্ন ধরনের পজিটিভ ভার্ব হতে পারে। তো এখানে দেখেন পজিটিভ ভার্বের এক্সাম্পল দেওয়া আছে, যেমন let, make, have, get and help. তো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে পজিটিভ ভার্বের কিছু এক্সাম্পল। তো এখন পজিটিভ ভার্ব সেন্টেন্সে থাকলে সেই সেন্টেন্স কিছু নিয়ম মেনে চলে। যেমন এই সেন্টেন্সে আমরা যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে গেটের রুলসটা। তো গেটের পর অবজেক্ট যদি থাকে, ঠিক আছে, তো গেট যদি পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয় এবং এরপরে বস্তুবাচক অবজেক্ট থাকে, এখানে দেখেন সুন্দর করে ব্যাখ্যাটা লেখা আছে, তাহলে এর পরবর্তী ভার্বটি পাস্ট পার্টিসিপল ফর্মে হয়। কিরকম? গেটের পর বসে যে বস্তুবাচক অবজেক্ট। তো এখানে দেখেন he got the work, তো গেটের পাস্ট ফর্মে আছে এখানে গট। তো যাই হোক, গট একটা পজিটিভ ভার্ব। এই পজিটিভ ভার্ব গট এর পরে এখানে দেখেন the work, তো এটা কি একটা বস্তুবাচক অবজেক্ট না, the work? তাহলে পজিটিভ ভার্বের পর আমরা বস্তুবাচক অবজেক্ট পাচ্ছি, তার মানে এর পরবর্তী ভার্বটা আমাদের কি হবে? অবশ্যই পাস্ট পার্টিসিপল হবে। তার মানে ডোটাকে আমাদের কি করতে হবে? পাস্ট পার্টিসিপল ফর্মে বসাতে হবে, ডান দিতে হবে, তাহলে আমাদের হয়ে গেল, তাই না? আচ্ছা, তো আশা করি বুঝতে পেরেছি। তো এটা আসলে এই স্ট্রাকচারটা মেনটেন করে get plus object plus past participle. তো যাই হোক, পজিটিভ ভার্বের আরও কিছু রুলস আছে, সেগুলো অবশ্যই আপনারা পরে নিতে পারেন। পরবর্তী প্রশ্ন, the brave dash free from cowardice. তো এখানে দেখেন যে ব্রেভ যে ওয়ার্ডটা, তো এরপর হচ্ছে আমাদের কোন ধরনের অক্সিলারি ভার্ব বসবে সেটাই হচ্ছে এখানে আমাদের বোঝার বিষয়। তো ব্রেভ আসলে কি? ব্রেভ শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, আমরা সবাই জানি, তাই না? ব্রেভ মানে কি? সাহস, তো একটা গুণ। তো যাই হোক, তাহলে এটা একটা অ্যাডজেক্টিভ। তো আমরা জানি অ্যাডজেক্টিভের পূর্বে যখন দা আর্টিকেলটা ব্যবহার করা হয় তখন সেই অ্যাডজেক্টিভটা কি করে, মানে পুরা একটা জাতি হিসেবে কাজ করে, তাই না? এখানে ব্রেভ মানে হচ্ছে সাহসী। তো এখন এই ব্রেভের পূর্বে যখন আমরা দা আর্টিকেলটা বসাবো তখন সেটা আসলে পুরা যারা সাহসী সবাইকে বোঝাবে, তাই না? একটা জাতি হিসাবে কাউন্ট হবে। তার মানে যখন এটা একটা টোটাল জাতি হিসেবে কাউন্ট হচ্ছে, তার মানে এখন এটা আমাদের আসলে প্লুরাল হিসাবে কাজ করছে। তো এটা আমরা হচ্ছে অনেকেই জানি। তাহলে the brave, এরপর আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে কি আসবে? অবশ্যই আর আসবে, যেহেতু প্লুরাল হিসাবে কাজ করছে। তাহলে the brave are free from cowardice. তো আপনারা যখনই দেখবেন কোনো অ্যাডজেক্টিভের পূর্বে দা আছে তখন আপনারা আর বসিয়ে দিবেন, ঠিক আছে? তো পরবর্তী প্রশ্ন, half of the journey finish. তো এটা কি হবে? তো এটা আসলে প্যাসিভ ফর্মে আছে যে half of the journey is finished. তো এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ইজ নেওয়া হয়েছে এবং ফিনিশড করা হচ্ছে কারণ হচ্ছে এটা কি, এটা হচ্ছে আমাদের প্যাসিভ ফর্মে আছে। তো আমরা জানি প্যাসিভের স্ট্রাকচার, ঠিক আছে? ভার্বের কি হয়, অক্সিলারি ভার্বের পর পাস্ট পার্টিসিপল হয়। তো যাই হোক, পরবর্তী প্রশ্ন, the man walk in the garden is a doctor. তো আমি আগের ভিডিওতেও যখন লিখিত অংশ বা এমসিকিউ অংশগুলো সমাধান করিয়েছি, তো এর আগে আমি একটা কথা বলে নিচ্ছি। শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি অংশের যে এমসিকিউগুলো আছে, তো ওইগুলোর উপরে হচ্ছে এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে, ইংরেজি অংশ দেওয়া আছে এবং গণিত অংশ দেওয়া আছে। তো আপনারা যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছেন তারা হচ্ছে সেগুলোও দেখতে পারেন। পরবর্তী নিবন্ধনের জন্য যারা প্রিপেয়ার্ড হচ্ছেন 19তম, তো তারা চেক করলেই পেয়ে যাবেন, এই চ্যানেলের প্লেলিস্ট চেক করবেন। তো আমরা এখন আগাবো, এই সেন্টেন্সটা আমরা সলভ করবো কীরকম। তো দেখেন, the man walk in the garden is a doctor. তো আমরা এ ধরনের প্রশ্ন কিন্তু অনেক সমাধান করিয়েছি আমি হচ্ছে এমসিকিউতে, তারপর হচ্ছে রিটেনেও, ঠিক আছে? তো এখন দেখেন যে এই সেন্টেন্সে এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। এটা আমরা কিভাবে বুঝতে পারছি? সিম্পল সেন্টেন্সে কি আমাদের কোনো কানেক্টর থাকে? And, but, or, so that, তো এইগুলো কিন্তু থাকে না। তো এইগুলো যখন থাকে না তখন আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স, তার কোনো কানেক্টর নেই। তো যাই হোক, যখন এটা আমরা বুঝতে পারছি যে এটা একটা সিম্পল সেন্টেন্স, তার মানে কি একটা সিম্পল সেন্টেন্সে কি একটাই ভার্ব থাকবে না, সেটা হোক অক্সিলারি অথবা মেন ভার্ব, ঠিক আছে? তো একটাই ভার্ব থাকবে। আচ্ছা, তো এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার। তো এখন এইখানে দেখেন, এইখানে একটা ওয়ার্ক একটা ভার্ব এবং ইজ একটা ভার্ব, তার মানে কি এই সেন্টেন্সে দুইটা ভার্ব হয়ে গেল না? তো আমাদের কি করতে হবে, একটা ভার্বকে নাই করে দিতে হবে, অর্থাৎ নাউনে পরিণত করতে হবে। তো আমরা জানি ভার্বের সাথে আইএনজি যোগ করলে নাউনে পরিণত হয়। তো আমরা চাইলে ওয়ার্কটাকে কি করতে পারি, নাউনে পরিণত করতে পারি ওয়াকিং বা আইএনজি যুক্ত করে, তাই না? কারণ ইজটাকে তো এখানে আমরা কিছু করতে পারছি না। The man walking in the garden is a doctor. তো যখন আমাদের এই সেন্টেন্সটা এইভাবে কমপ্লিট হয়ে গেল বা কারেক্টভাবে আমরা হচ্ছে করলাম, ওয়াকটাকে ওয়াকিং করে দিলাম, তখন আমাদের একটাই ভার্ব থাকলো, সেটা হচ্ছে ইজ. আর যখন একটাই ভার্ব থাকে সেটা হোক অক্সিলারি, তখন ওই সেন্টেন্সে ওইটাই মেন ভার্ব হিসেবে কাজ করে। এগুলো বেসিক জিনিস, আশা করি এগুলো আপনারা সবাই জানেন। পরবর্তী প্রশ্ন, I not sing at this moment. তো এখানে দেখেন যে অ্যাট this moment ওয়ার্ডটা এখানে লক্ষ্য করেন যে অ্যাট this moment থাকলে কিন্তু আমরা জানি সেটা কি হয়, সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়, তাই না? এগুলো আমরা পড়ে আসছি। তো এইখানে যেহেতু অ্যাট this moment আছে, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্মে হবে, তার মানে I am not singing হবে। তো auxiliary verb am is আর দিতে হবে এবং ভার্বের সাথে কি আইএনজি। তার মানে আমরা এটা কিভাবে কমপ্লিট করলাম, জাস্ট প্রেজেন্ট কন্টিনিউয়াসে করে ফেললাম। তো এখানে করার জন্য আমাদের মিসিং হচ্ছে অক্সিলারি ভার্ব এবং ভার্বের সাথে আইএনজি, আমরা জাস্ট সেটা অ্যাড করে দিলাম। তাহলে আমাদের কি হলো, I am not singing at this moment. তো আনসারটা হবে I am not singing.
What ever. এর পরবর্তীতে আছে হচ্ছে আর্টিকেল। তো 10টা আর্টিকেল কালেক্ট করতে পারলে আপনি হচ্ছে 5 মার্ক পেয়ে যাবেন। তো এখন আমরা আর্টিকেলের কোশ্চেনগুলো দেখব। দেখেন যে poverty is dash acute problem. তো অ্যাকিউটে এই যে এ আমরা জানি হচ্ছে AIEOU, এই ভাওয়েলগুলো থাকলে হচ্ছে এন বসে, তাহলে আমরা হচ্ছে এখানে চোখ বন্ধ করে এন বসিয়ে দিব। তাহলে আমরা প্রথমটা পেয়ে গেলাম, poverty is an acute problem in dash country like Bangladesh. তো কান্ট্রি সি কি, এটা কনসোনেন্ট, তাহলে এখানে এ দিতে পারি আমরা, তাই না? Dash a country like Bangladesh. তো many people live below dash poverty line. তো এখানে দেখেন যে পভার্টি লাইন, দারিদ্রতার রেখার যে সীমারেখাটা, পভার্টি লাইন, এটা হচ্ছে কি একটা ডিফাইন জিনিস, তাই না? যখন কোনো কিছু হচ্ছে নির্দিষ্ট করে বলা থাকে তখন তার পূর্বে আমরা দা ব্যবহার করি। তো দা পভার্টি লাইন, ঠিক আছে। তাছাড়া এইখানে দেখেন এই পভার্টি সম্পর্কে কিন্তু প্রথমেই আলোচনা করা আছে, ঠিক আছে। এই পভার্টি নিয়ে আমরা কথা বলছি। তো যখন আমরা একটা প্যাসেজ আকারের জিনিসপত্রের মধ্যে প্রথমত আমরা যে এই টপিকটা নিয়ে কথা বলে ফেলি তখন সেটাকে আমরা নিজেরাই নির্দিষ্ট করে ফেলছি, তাই না? পভার্টি নিয়ে আমরা আলোচনা করে ফেলছি, এর পরবর্তীতে আবার পভার্টি লাইন আসছে। তো এমনিতেও বোঝা যাচ্ছে এটা হচ্ছে নির্দিষ্ট জিনিস, ঠিক আছে। তো পভার্টি লাইন হচ্ছে নির্দিষ্ট করে বোঝায়, তাই এর জন্য আমরা দা ব্যবহার করলাম। তার পরবর্তীতে দেখেন they regard dash poverty as dash great evil. তো এখানে দেখেন আমরা এটা বুঝতে পারছি অ্যাজ এ গ্রেট ইভিল, তো এখানে আমাদের কারো কনফিউশন নেই, কনসোনেন্টের আগে এ দিয়ে এ গ্রেট ইভিল বসিয়ে দিলাম। কিন্তু এখানে হয়তো অনেকের কনফিউশন আছে যে ক্রসটা আমরা কেন বসাচ্ছি, তাই না? তো পভার্টি লাইন আর পভার্টি তো আর এক জিনিস না, তাই না? পভার্টি লাইন একটা নির্দিষ্ট একটা টপিক, তো ডিফাইন করা, এর জন্য হচ্ছে এর আগে দা বসিয়ে দিয়েছি। তো পভার্টি, শুধু পভার্টির আগে আমরা এখানে ক্রস ব্যবহার করছি, তো রিগার্ড পভার্টি, ঠিক আছে। তো এখানে ক্রস বসানোর কারণ হচ্ছে আমরা জানি যে কিছু কিছু কেসে আমাদের ক্রস বসাতে অর্থাৎ নো আর্টিকেল বসে। তো এইখানে নো আর্টিকেল বসার কারণ হচ্ছে পভার্টি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। তো আমরা জানি যে আনকাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তো এর জন্য আমরা হচ্ছে এখানে ক্রস ব্যবহার করছি। তো ক্রস ব্যবহারের জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, এগুলো ভুল হয়ে যায়। পরবর্তীতে দেখেন যে it degrades dash dignity. তো এই ডিগনিটির জিনিসটাও কিন্তু নির্দিষ্ট একটা জিনিস, তাহলে আমরা দি বসাবো, ইট ডিগ্রেডস দি বা the dignity of dash individual. তো এইখানে কিন্তু হচ্ছে আমাদের কি ভাওয়েল আছে, যেমন আই, তো an individual as well as a no as well as a nation. তো এটা আমরা বুঝতে পারছি যে consonant as well as a nation. তো এই পর্যন্ত গেল। তারপর আবার দেখেন সেম রুলস, এই পভার্টির আগে কিন্তু আমরা আগে ক্রস বসিয়েছিলাম এখানে, তাহলে আমাদের এখানেও কি ক্রস বসাতে হবে। বাট পভার্টি এলিভিয়েশন এটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, বাট ড্যাশ বা ক্রস বসবে এখানে, cross poverty alleviation is a mammoth task. তো আর্টিকেল পার্টটা হচ্ছে আমরা করে ফেললাম। পরবর্তীতে দেখেন কি আছে, পরবর্তীতে হচ্ছে তো এগুলো লিখিত অংশ যে অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে রিপোর্ট, এগুলো তো হচ্ছে আমি বলবো না, এগুলো আপনারা হচ্ছে বাসায় নিজে নিজে প্র্যাকটিস করবেন। এখানে কোশ্চেন দেওয়া আছে কত মার্কস করে সেটা হচ্ছে এখানে বলা আছে, এগুলো ভালো ভালো করে লিখে হচ্ছে আপনারা প্র্যাকটিস করতে থাকেন। পরবর্তীতে আমরা 4 নম্বরে চলে যাব, এখানে আছে হচ্ছে ট্রান্সলেশন। তো আপনাদের স্কুল 2-তে ট্রান্সলেশনের হচ্ছে দুইটা পার্টে আসে। ট্রান্সলেশনের উপরেই দেখেন যে 5 5 10 মার্ক, তাই না? শুধু ট্রান্সলেশনের উপরেই 10 মার্ক। তো এখন দেখেন একটা 5 মার্ক আসে হচ্ছে সেন্টেন্সের ট্রান্সলেশন, আর 5 মার্ক আসে হচ্ছে প্যাসেজের। তো আমরা এগুলো করি। প্রথমত হচ্ছে সেন্টেন্সের।
তো প্রথম প্রশ্নটা ছিল, তোমরা পদ্মা সেতুর নাম শুনে থাকবে, তো এটা হচ্ছে ট্রান্সলেট করতে হবে। তো এই জাতীয় ট্রান্সলেশনের জন্য আমাদের টেন্সের উপর ভালো ধারণা থাকতে হবে। তো টেন্সের উপর ভালো ধারণা থাকলে আমরা হচ্ছে কারেক্টলি করতে পারবো। তো এখানে দেখেন যে শুনে থাকবে, তো এই যে ব, যখনই ব থাকে সেটাই কিন্তু ফিউচার টেন্স আমরা বুঝে নিই বাংলাতে। তো শুনে থাকবে এটা আসলে ফিউচার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো এখানে দেখেন আমরা এটা যখন বুঝবো তখন কিন্তু আমরা হচ্ছে স্ট্রাকচার দাঁড় করিয়ে আমরা এটা করতে পারবো। তো তোমরা পদ্মা সেতুর নাম শুনে থাকবে, তো নাম শুনে থাকবে তার মানে কি, শোনা ইংরেজি কি হিয়ার, তাই না? Hear the name of Padma bridge. তো আমরা জাস্ট টেন্স হিসাব করে আমরা জাস্ট এটা করে ফেলবো যে you will have heard the name of the Padma bridge. তো এখন দেখেন যে will have heard, তো এটা হচ্ছে will have heard, এখানে ফিউচার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার মেনটেন করছে যে will have তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল। তো টেন্স সম্পর্কে ভালো ধারণা থাকলে আমরা এগুলো খুব সহজেই করে ফেলতে পারবো। পরবর্তী প্রশ্ন, মানুষ মরণশীল। তো মানুষ মরণশীল এটা একটা হচ্ছে প্রভার্ব, ম্যান is mortal, এটা মুখস্থ সবাই পারবে আশা করি। পরবর্তী প্রশ্ন, আমি 3 দিন ধরে অসুস্থ। তো এটাও কিন্তু টেন্স জানা থাকলেই পারা যায়। I have been ill for 3 days, এটা কিন্তু খুব সহজ, তাই না? তো এটাও হচ্ছে কি আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাই না? তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেহেতু I have been ill for 3 days, এটা আমরা হচ্ছে এইভাবে করে ফেলতে পারবো। তারপর হচ্ছে তোমার সত্য বলা উচিত ছিল, তো উচিত ছিল, তাই না? তার মানে অবশ্যই শুড নিতে হবে। তো উচিত ছিল, তার মানে আমরা এটা এইভাবে করতে পারি, you should have spoken the truth, সত্য বলা উচিত ছিল। দেখেন যে এখানে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট, ফিউচার পারফেক্ট এই টেন্সগুলোর বেশি ব্যবহার হচ্ছে, তাই না? তো এইগুলো মানে আপনি হচ্ছে শুধু যে স্ট্রাকচার বললেন তাহলে কিন্তু ট্রান্সলেশন করতে পারবেন না। আপনাদের হচ্ছে বাংলাতে যে বাংলায় কি ধরনের লেখা থাকলে কোন টেন্সে আন্ডারে পড়ে এটা যদি বুঝেন তাহলে হচ্ছে আপনি পারবেন। যেমন এখানে উচিত ছিল, ঠিক আছে, তারপর হচ্ছে এখানে শুনে থাকবে। তো যাই হোক, এ ধরনের বাংলা দেখে যদি বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনি করতে পারবেন। পরবর্তী প্রশ্ন, সৎ লোককে সকলেই পছন্দ করে, এটা আরো সহজ। সৎ লোককে সকলেই পছন্দ করে, তো সকলে ইংরেজি কি এভরিবডি, তো everybody likes an honest man, সকলেই পছন্দ করে। তার পরবর্তীতে হচ্ছে আমরা প্যাসেজ ট্রান্সলেশন করব। বাংলাদেশ ছোট কিন্তু জনবহুল দেশ। বাংলাদেশ ছোট, এর ইংরেজি কি আমরা সবাই জানি, বাংলাদেশ is a small, ঠিক আছে। যদি আপনি এটাও বলেন যে Bangladesh is a small country কিন্তু জনবহুল দেশ, বাট পপুলাস, ঠিক আছে, তাও হবে। তো Bangladesh is a small but populous country আমরা বলে দিলাম। তারপর উন্নত জাতির জন্য চাই উন্নত শিক্ষা, ঠিক আছে। তো উন্নত জাতির জন্য মানে কি, ফর এ ডেভেলপ নেশন। তো আমরা উন্নত জাতির জন্য চাই উন্নত শিক্ষা, কি চাই? ডেভেলপ এডুকেশন চাই। তার মানে ডেভেলপ এডুকেশন is needed, চাই মানে কি প্রয়োজন, তাই না? Is needed for a develop nation, তাই না? তো উন্নত জাতির জন্য চাই উন্নত শিক্ষা। তো আপনারা বলবেন যে উন্নত জাতির জন্য is want, এগুলো দিয়ে কেন করলাম না, ডেভেলপ এডুকেশন। তো এটা আসলে হচ্ছে প্যাসিভ, তাই না? ডেভেলপ এডুকেশন is needed, এডুকেশনটা প্রয়োজন কার জন্য? উন্নত জাতির জন্য, তাই না? প্যাসিভে করতে হবে, তার মানে ডেভেলপ এডুকেশন is needed. এখানে দেখেন যে passive form is needed for a develop nation. পরবর্তীতে ভালো শিক্ষক ছাড়া উন্নত জাতি গঠন সম্ভব নয়। তো উন্নত জাতি গঠন সম্ভব নয়, আমরা যদি এটাকে করি তাহলে কি হয়? It is not possible, তাই না? সম্ভব নয় মানে it is not possible to build up a developed nation without a good teacher. তো কি ছাড়া? ভালো শিক্ষক ছাড়া, তাই না? শিক্ষক ছাড়া উন্নত জাতি গঠন সম্ভব নয়। It is not possible to build up a developed nation without a good teacher. তো হয়ে গেল। তো যাই হোক, এর মাধ্যমে হচ্ছে আমরা গ্রামার আইটেমগুলো শেষ করলাম। এবার আমরা হচ্ছে প্যাসেজে মুভ করব। প্যাসেজ থেকে আমাদের মূলত কোশ্চেন আনসার করতে হয় এবং হচ্ছে সামারি লিখতে হয়। তার মানে প্যাসেজটা আমাদের খুব ভালোভাবেই বুঝতে হবে। তো প্যাসেজ আনসার করার জন্য আমি আগেও বলছিলাম, আপনারা হচ্ছে কোশ্চেনগুলো দেখে নেবেন যে কী কী কোশ্চেন আছে। তো কোশ্চেনগুলো দেখে নেওয়ার পর প্যাসেজটা 2 থেকে 3 বার পড়বেন, তাহলে বুঝবেন যে কোন লাইনে আপনার কোশ্চেনের আনসারগুলো থাকতে পারে। তো আপনারা হচ্ছে পড়ে নেবেন। তো আমি এখানে আপনাদের প্যাসেজটা বলে দিচ্ছি কীরকম। তো এখানে বলছে যে beauty is easy to appreciate. তো কি বলছে? সৌন্দর্যের প্রশংসা করা সহজ বা সৌন্দর্যটাকে উপলব্ধি করা সহজ, বাট ডিফিকাল্ট টু ডিফাইন, কিন্তু সৌন্দর্যকে সংজ্ঞায়িত করা বা ডিফাইন করাটা কি কঠিন। তো পরবর্তীতে অ্যাজ we look around, যদি আমরা চারপাশে তাকাই, we discover, আমরা কি দেখতে পাই? Beauty in pleasurable objects and sights in nature. তো প্রকৃতির বিভিন্ন আনন্দদায়ক অবজেক্ট অ্যান্ড সাইটের মধ্যে আমরা কি দেখতে পাই? In the laughter of the children, এবং শিশুদের হাসির মধ্যে আমরা কি দেখতে পাই? বিউটি বা সৌন্দর্য দেখতে পাই, তাই না? But when we are asked to define, কিন্তু আমাদেরকে যখন বিউটির বা সৌন্দর্যের সংজ্ঞা দিতে বলা হয় তখন আমরা কি? We run into difficulties, আমরা কি অসুবিধার মধ্যে পড়ে যাই, আমরা সেটা সংজ্ঞা দিতে পারি না। পরবর্তীতে বলছে does beauty have an independent objective identity? সৌন্দর্যের কি একটি ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন বস্তুবাদী পরিচয় আছে? তো it is universal, এটা কি চিরন্তন? Is it depend on our perceptions? তো এটা কি আমাদের হচ্ছে মানে কি বলছে, এটা সার্বজনীন নাকি এটি কি আমাদের উপলব্ধির উপর নির্ভরশীল? Does it lie in the eyes of the beholder? তো এটা কি দর্শকের চোখে পড়ে? এ ফার্দার ডিফিকাল্টি অ্যারাইজেস, তো আবারও হচ্ছে আমরা ডিফিকাল্টির মধ্যে পড়ি বা অসুবিধার মধ্যে পড়ি। When beauty manifests itself not only by its presence but by its absence as well. তো কি বলছে, একটি আরও অসুবিধা দেখা দেয় যখন সৌন্দর্য কেবল তার উপস্থিতি দ্বারা নয়, তার অনুপস্থিতির দ্বারাও নিজেকে প্রকাশ করে। ঠিক আছে। As when we are repulsed by ugliness and desire for beauty, এবং সৌন্দর্যের আকাঙ্ক্ষা দ্বারা যখন আমরা হচ্ছে কি হই, আকাঙ্ক্ষা দ্বারা হচ্ছে আমরা কি হই, বিতাড়িত হই, তাই না? পরবর্তীতে কি বলছে, when there is widespread hunger, injustice and violence in a society, we can see the presence of ugliness more. তো এখানে বলছে যে যখন একটি সমাজে ব্যাপক ক্ষুধা, অবিচার এবং সহিংসতা ছড়িয়ে পড়ে তখন আমরা কি কদর্যতার বা কুৎসিত জিনিসের কি করি উপস্থিতি আরো বেশি দেখতে পাই। তখন ফিলোসোফার বা দার্শনিকরা কি বলে? Philosophers have told us that beauty is an important part of life. তো সৌন্দর্য হচ্ছে আমাদের জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। But isn't ugliness is a part of life too? কিন্তু আগলিনেস বা কুৎসিত জিনিসটাও কি আমাদের জীবনের একটা অংশ নয়? তো এটাই হচ্ছে আমাদের প্যাসেজ। তো এখন কোশ্চেনগুলো আনসার করার পালা। তো পাঁচটা কোশ্চেন। প্রথমে দেখেন, what is beauty? Why is it difficult to define beauty? তো what is beauty, এখানে আমরা যখন প্যাসেজটা পড়ি তখন কিন্তু what is beauty এটার সরাসরি কি আমরা সংজ্ঞা পাই না, তাই না? উল্টো আরো পাই যে এটার সংজ্ঞা দেওয়াটা আসলে খুব কঠিন, ডিফিকাল্ট টু ডিফাইন। তখন আমরা হচ্ছে বিউটির ডেফিনেশনটা আমরা নিজেরা চাইলে দিতে পারি। প্যাসেজটা পড়ার পর আমরা যখন বুঝতে পারি যে আসলে সৌন্দর্য হচ্ছে একটা গুণ, যেটা হচ্ছে আমাদের মন থেকে অনুভব করার জিনিস, তাই না? ঠিক আছে। তো একটা জিনিস যখন আমাদের সামনে চোখের সামনে থাকে, বা সৌন্দর্য কিন্তু সবসময় চোখের সামনে থাকলেই হচ্ছে সেটাকে মনে করেন যে উপলব্ধি করা যায় না। সৌন্দর্য হচ্ছে তার অনুপস্থিতিতেও সৌন্দর্য অনুভব করা যায়। তো এর জন্য আমরা এখান থেকে নিজের মতো লিখতে পারি, beauty is the quality of being pleasing to the sense into the mind. তো মনের একটা যে আনন্দদায়ক অনুভূতি, একটা কোয়ালিটি, তো সেটা হচ্ছে আমাদের সৌন্দর্য। তার পরবর্তীতে বলছে why is it difficult to define beauty? তো বিউটিকে সংজ্ঞায়িত করা কেন কঠিন, এটা কিন্তু প্যাসেজে বলা আছে। আমরা যখন প্যাসেজটা পড়ছি তখন আমরা এখানে যখন পড়ছি যে রান ইন্টু ডিফিকাল্টিস, আমরা এটা সংজ্ঞা দিতে হচ্ছে অসুবিধার মধ্যে পড়ছি। রান ইন্টু ডিফিকাল্টিসের পরে লাইনে দেখেন যে beauty have an independent objective identity, এটার কোনো কি মানে নিজস্ব কোনো অবজেক্টিভ আইডেন্টিটি নাই, এটা হচ্ছে ইউনিভার্সাল। তো এই যে লাইনগুলো, তো এগুলো আমরা কিন্তু যখন পড়বো তখন মার্ক করে রাখবো, কারণ কি কোশ্চেনে আমাদের এই ধরনের প্রশ্ন চলে আসছে। তার মানে আমরা এখান থেকে ওই লাইনগুলো থেকে লিখতে পারি, it is difficult to define beauty because we are not sure whether beauty has an, আমরা শিওর না যে বিউটির কি, whether an independent objective identity or it is universal or it depends on our perception or lies in the eyes of the beholder. তো পুরো এই জিনিসটা আমরা হচ্ছে তুলে দিতে পারি। পরবর্তীতে বলছে where does beauty lie? তো আমরা যখন এই যে does it lie in the eyes of the beholder, এটা কি দর্শকের চোখে পড়ে? তো এটা হচ্ছে আমরা যখন পড়বো তখন এটাও মার্ক করে রাখবো, কারণ এটাও কোশ্চেনে চলে আসছে, where does beauty lie? তো beauty lies in the eyes of the beholder, তো এখান থেকে তুলে দিলাম। পরবর্তীতে কি বলছে দেখেন, পরবর্তীতে বলছে what is the importance of ugliness in our life? তো বিউটির এত ইম্পর্টেন্স, আগলিনেসের কি ইম্পর্টেন্স আছে আমাদের, এটাই বলছে। তো দেখেন এটাও কিন্তু আমরা পড়ার সময় হচ্ছে প্যাসেজে পেয়ে গেছি যে beauty manifest itself not only by its presence but by its absence as well. তো এখানে আমরা যখন পড়ি, তো এখানে দেখেন যে একটা লাইন দেখা যাচ্ছে, but ugliness has much a place in our life as beauty. ঠিক আছে, তো বিউটির মতো কি, বিউটির মতো আমাদের এই আগলিনেসেরও কি অনেক বেশি গুরুত্ব আছে, এখানে কিন্তু বলা আছে but ugliness has much as a place as our life as beauty. ঠিক আছে, তো আগলিনেস এখানে যেই জিনিসটাকে বলা হচ্ছে যে সমাজের হচ্ছে দুর্নীতি, অবিচার, এগুলোর মধ্যে কি আমরা হচ্ছে আগলিনেসটাকে দেখতে পাই, তাই না? তার মানে আমরা আগলিনেসটাও হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে আগলিনেসটা যদি না থাকতো তাহলে সৌন্দর্যেরও তেমন মূল্য থাকতো না, কারণ হচ্ছে দিন না থাকলে যেমন রাতের মূল্য থাকতো না, রাত না থাকলেও তেমন দিনের মূল্য থাকতো না, ব্যাপারটা এরকম। তো আমরা এখান থেকে লিখে দিতে পারি যে beauty manifest itself not only by its presence but also by its absence, as when we are repulsed by ugliness and desire for beauty. In fact, ugliness is not less important than beauty in our lives. তো ওই যে ওইখানে যে লাইনগুলো বলা আছে এখান থেকে আমরা এগুলো লিখে তুলে দিতে পারি। তো পরবর্তীতে বলছে give a suitable title to the passage. তো প্যাসেজের একটা সুইটেবল টাইটেল দিতে বলছে। তো এটা কিন্তু আমরা খুব সহজেই বলতে পারি। এখানে কি বলা হয়েছে, বিউটি আর আগলিনেস নিয়ে তো কথা বলা হয়েছে, ম্যাক্সিমাম বিউটিকে নিয়ে কথা বলা হয়েছে, লাস্টে আবার আগলিনেসের কথা বলা হচ্ছে যে বিউটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ আমাদের লাইফে, তো আগলিনেসটাও কিন্তু গুরুত্বপূর্ণ।
আগলিনেসটা কিন্তু আমাদের লাইফের একটা পার্ট, এগুলোই বলা হচ্ছে। তার মানে কি, মূলত এই প্যাসেজ পুরাটাই একটা কি নিয়ে, বিউটি অ্যান্ড আগলিনেস নিয়ে। তার মানে আমরা বলতে পারি the importance of beauty and ugliness in our life, এটা একটা সুইটেবল টাইটেল হতে পারে। তো যাই হোক, এভাবে লিখলে আপনি হচ্ছে সবগুলো মার্কস পাবেন। তো পরবর্তীতে কি সামারাইজ the passage, তো প্যাসেজের সামারি পড়াবো না, আপনি হচ্ছে যেহেতু প্যাসেজটা দুই তিনবার পড়ার পর নিজে থেকে বুঝবেন যে প্যাসেজ আসলে কি মিন করতেছে। তো এইটা হচ্ছে আপনি নিজের ভাষায় লিখবেন সুন্দর করে। তো it's up to you. তো আজকে এই পর্যন্তই। আজকে হচ্ছে আমরা ইংরেজি অংশের সমাধান করলাম। তো পরবর্তী ভিডিওতে এই 16তমর বাংলা অংশ থাকবে। আল্লাহ হাফেজ।